আফগানিস্তানি প্লেয়াররা মাঠে যতটা পারফর্ম করেন তার চেয়ে বেশি পারফরমেন্স করছেন আফগানিস্তানি কোচেরা মাঠের বাইরে থেকে। একটা সেকেন্ডের জন্য তারা স্থিরতার সাথে বসেন না। প্রতিটা মুহূর্তে, প্রতিটা বল শেষে তারা ইনস্ট্রাকশন পাঠাতে থাকেন মাঠের মধ্যে, কখন কি করতে হবে, কোন ফিল্ডারটাকে কোথায় সাজাতে হবে, কোন ফিল্ডারটাকে কোথায় দাঁড় করাতে হবে, কোন ব্যাটসম্যানকে কি বল করতে হবে। প্রতিটা সিচুয়েশনে তারা স্ক্রিপ্ট লিখে সুন্দর করে আফগানিস্তানি প্লেয়ারদের সামনে দিয়ে দেন, আর সেটাকে এত সুন্দরভাবে এক্সিকিউট করে আফগানিস্তানি প্লেয়াররা, যেটা দেখার মতো। আর আমার বাংলাদেশের কোচ হাতুরু সিং, যার কারণে 2023 বিশ্বকাপ ব্যর্থ, যার কারণে 2024 টি-20 ওয়ার্ল্ড কাপও ব্যর্থ। তিনি এসি রুমের মধ্যে বসে বসে দাড়ি চুলকান একবার, মাথা চুলকান একবার, আর চিন্তা করেন আর কত প্রকার জঘন্য ডিসিশন নেওয়া যায় দলের জন্য। আমার দলের সেরা ব্যাটসম্যানটাকে কত পরে নামানো যায়, আমার দলের সেরা ব্যাটসম্যানটাকে সবার শেষে কিভাবে নামানো যায়, আর আমার দলের সবচেয়ে জঘন্য ফর্মে থাকা ব্যাটসম্যানটাকে কত আগে নামানো যায়। এরকম ডিসিশনই তিনি এসি রুমের মধ্যে বসে বসে নেন। কোনো ক্রাঞ্চ মোমেন্টে বা ক্রাঞ্চ মুহূর্তে একটা ডিসিশন মাঠের মধ্যে পাঠাবেন বা একটা আইডিয়া মাঠের মধ্যে দিবেন প্লেয়ারদেরকে যে কি করতে হবে এই সিচুয়েশনে, কোনো কিছুই তিনি দেন না। আর এগুলো করেই তিনি লক্ষ লক্ষ টাকা নিয়ে যাচ্ছেন, আর বিসিবি আবার তাকে লক্ষ লক্ষ টাকা দিয়ে লালন পালন করছেন। কেননা বিসিবি তো কিচ্ছু যায় আসে না, হাতুড়েরও কিছু যায় আসে না, প্লেয়ারদেরও কিচ্ছু যায় আসে না, শুধু যায় আসে আমাদের ভক্তদের। দিন শেষে তাদের তো টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সবই হচ্ছে, কিন্তু কষ্ট পাচ্ছি আমরা। এই বিশ্বকাপ শেষেই প্লেয়াররা এক একজন এক এক জায়গায় চলে যাবেন মানসিক সমস্যা দেখিয়ে। ঘুরতে যাবেন কেউ, কেউ অ্যাডভার্টাইজ করবেন, কেউ শোরুম উদ্বোধন করবেন, নিজেদের পকেট গরম করবেন, এভাবেই চলবে তাদের দিন। আর কষ্ট পাবো আমরা। জানি না কতদিন আর এরকম কষ্ট পেতে হবে আমাদের।